আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আর সবাইকে ঈদ মুবারক। আমি বাড়ির থেকে ভিডিওটা করে আসতে পারিনি, তাই ভাবলাম যে মাদের এখানে এসেই ভিডিওটা করি।
মা ভিডিও করছে।
দেখো আমাকে কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানিও। আমার পুরো লুকটা দেখে দেবো। আর এই যে দেখতেই পাচ্ছ ম্যাচিং ম্যাচিং করেছি, কেমন লাগছে দুজনকেই প্লিজ জানিও। আমার পুচকুটাকেও ম্যাচিং করেছি, দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এটা আমার মা, আর এই যে আমার পুচকুটাকেও আমরা ম্যাচ করেছি, দেখতে পাচ্ছ একদম অস্থির বান্দা, মানে অস্থির হয়ে যাচ্ছে আর কি। দেখো এখন বের করতে যাবে, তারপর আমি কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। দেখো আমার পুরো লুক, দেখতে পেয়েছো আমার পুরো লুক কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও কিন্তু। এই সেই সাদা রঙের সালোয়ার যেটা কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো কেমন লাগছে। হ্যাঁ দেখো কেমন লাগছে বলবে কিন্তু, হ্যাঁ কমেন্টে যে আমাকে কেমন লাগছে। আর কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, হ্যাঁ দেখতে থাকো। আর বাড়ি থেকে তো করে আসতে পারিনি, তার জন্য মাপ চাইছি। এখানে এসে কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো একটু তোমাদের সাথে ঘরের লাইটিংটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু যে কেমন লাগছে লাইটিংটা। তো তারপর চলে গেছিলাম আমাদের ওই বাড়ি, পুরনো বাড়িতে। দেখো এখন আমি আমার সেজো কাকির বাড়ি চলে এসেছি, ও সালাম করতে এসেছিল।
আমরা সবাই সাদা পরেছি, হোয়াইট হোয়াইট, প্রণবও হোয়াইট
আর এই যে এই যে সেই ভাই, দেখো দেখো দেখো, দেখেছো আজকে সবাই হোয়াইট, আমরা সবাই সবাই এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি।
পুরো। আমার মন আর আমাদের ড্রেস, আমার মন আমাদের ড্রেস দুটোই সাদা।
তো ভাবলাম যে সব একই,
সাইরা এক্ষুনি চেঞ্জ করে চলে
সাইনার মন আর সাইনা দুটোই কালো।
শুধু আমার বোন হোয়াইট কালার পরেনি, ও আবার ব্ল্যাক হয়ে গেছে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছি আমরা সবাই।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
দেখতেই পাচ্ছ। এবার একটু ফটোশুট করব,
আমি দুটোই।
না ফটোশুট না, তার আগে একটা ইম্পর্টেন্ট কাজ আছে,
দেখতে থাকো।
না না, আমি দুটোই।
দাঁড়াও বলছি আমি।
তার আগে একটা ইম্পর্টেন্ট কাজ আছে, কি তুই বল?
একটা ইম্পর্টেন্ট কাজ আছে, একটা জিনিস দেখাবো দিদিকে, এতে দেখাবো একটা জিনিস, কে দেখাবে তো?
তাহলে ও ইম্পর্টেন্ট কাজটা সেরে নিক, ঠিক আছে? ইম্পর্টেন্ট একটা জিনিস হয়েছে ওর সাথে, সেটাই ও তোমাদের সাথে একটু শেয়ার করবে, দেখতে থাকো।
খুঁজে পাচ্ছি না রে,
না ও শেয়ার করো,
খুঁজে পাচ্ছি না এই মাত্র আমি
ও এখন খুঁজেও পাচ্ছে না,
আমি দেখে বলছি,
পরে পরে খুঁজে পেলে দেখিয়ে দেবো।
পরে খুঁজে পেলে তোমাদের সাথে শেয়ার করে দেবে বন্ধুরা, তোমরা ওয়েট করতে থাকো ততক্ষণ।
দিদি বুঝতে পেরে গেছে, আমি কিছু বলছি না। না একটা ইম্পর্টেন্ট জিনিস পেয়েছি, সেটা হচ্ছে জি আসসালামু আলাইকুম, ব্যাস কিউআর পাঠাও, তাড়াতাড়ি পাঠাও, অরিজিনাল পাঠাও।
আবার চলে এসেছি, পেয়ে গেছে। জিজুকে সালাম দিল, সালামিটা দেবে, সালামিটা দেখতেই পাচ্ছ তো, সালামিটা, সালামি চাইছে।
কি এটা ফেক দেখাচ্ছে, তুমি ক্যামেরাটা এই মানুষটার দিকে দাও। টাকা দিচ্ছে না, টাকা দাও, তাড়াতাড়ি পাঠাও।
টাকা ক্যাশ ক্যাশ দেওয়া আছে।
অনলাইন করলে বেশি ভালো হতো না, ডাবল হতো, ক্যাশটাও নিতাম।
বললো জিজু, বললো ক্যাশ দেওয়া আছে, ক্যাশ ওদের ঈদ সালামিগুলো দিতে হবে। ঠিক আছে, যখন দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো।
কম দিলে কমেন্টে বলবো কম দিচ্ছে।
ঠিক আছে চলো। এখন এখানে দেখো আমার হাজবেন্ড আমাকে এই সালামি দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। এটা একটা ভিডিও, শর্টস ভিডিও বানিয়েছিলাম, ভাবলাম বড় ভিডিওতেও একটা একটু দেখিয়ে দিই। দেখো ও আমাকে eid সালামি নিচ্ছে আর আমি ওকে আমি ওর কাছ থেকে eid সালামি নিচ্ছিলাম।
বল না, বল না।
দেখো ওকে তো সবাই চেনো, বিয়েতে আমার দেওরের বিয়েতে আলাপ করেছিলাম। ওই যে আমার সেই বন্ধু, মানে খুব ক্লোজ ফ্রেন্ড, ও ও যেখানে আমি যখনই ডাকি ও আমার কাছে চলে আসে। তো আমি বাপের বাড়ি এসেছি, তো ঈদে ওকেও ডেকেছিলাম, চলে আসছে, ও চলে এসছে। কালকে ফোন করেছিলাম, আজকেও চলে এসছে। দেখো দেখতে পাচ্ছ সবাইকে ঈদ মুবারক বলছে ও।
Eid মুবারক এভরিওয়ান।
ও কিন্তু স্কুল টিচার, হ্যাঁ জানো তো আমার বন্ধু স্কুল টিচার কিন্তু।
ওইসব বলতে হবে না।
ঠিক আছে চলো আমরা একটু গল্প করি,
বাই।
তারপর আমার বাড়ির এখানে ঈদে দেখতেই পাচ্ছ রাস্তাটা পুরো লাইটিং দিয়ে সাজিয়েছিল। তারপর কিছু ছোটোখাটো দোকানও বসেছিল বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে আমার বাড়ির সামনেটা, মানে আমার বাপের বাড়ির সামনেটা, দেখতেই পাচ্ছ কত ভিড়। তো ভাবলাম গুটি গুটি পায়ে একটু ফুচকা না খেলে কি জমে বলো বন্ধুরা, তাই আমরাও চলে গেছিলাম ফুচকা খেতে। আর এখন এখানে দেখো আমি আর আমার বোন ফুচকা খেতে বিজি, আর আমি তোমার দাদা ভাইকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে, তাই ও আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি পরে ভয়েস মেসেজ বসালাম, ভয়েস দিলাম তোমাদেরকে, দেখতেই পাচ্ছ। আর বাড়িতে এসে রাতে মা বিরিয়ানি করে নিয়েছিল, সেটাই সার্ভ করছিল, সেটাই তোমাদের সাথে একটু দেখালাম। আর এখানে আমার ভাই শসা কেটে দিচ্ছিল, যেহেতু মায়ের শরীরটা ভীষণ খারাপ। আর এখানে সিমাই ছিল নানান রকমের, এখানে শুকনো সিমাই ছিল, এটা হচ্ছে শুকনো সিমাই, নানান রকমের সিমাই করেছিল। সেগুলো তো অর্ধেক ক্লিপই আমি তুলতে ভুলে গেছি, এত ঘুরছিলাম যে এগুলো আর তোলা ভিডিও কভারেজ করা হয়নি। আর মা এখন এখানে দেখো laccha paratha, সবাই জানো আমাদের ঈদ ঈদে laccha paratha না হলে তো একটুও জমে না। সেই লাচ্চা পরোটাগুলো এখন বাড়িয়ে নিচ্ছিল, আর আমি ভাবলাম একটু বাড়িয়ে দিই, তো মাকে আমি বাড়িয়ে দিচ্ছিলাম। তো দেখো আমি কিভাবে লাচ্চা পরোটাটা বানাই সেটাই তোমরা দেখতে থাকো আর বন্ধুরা ফলো করতে থাকো। যদি তোমরাও বাড়িতে এরকম laccha paratha বানিয়ে নিতে চাও অবশ্যই বানিয়ে নিতে পারো। দেখো কত সহজ পদ্ধতি, খুব ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। I hope তোমরা এই ভিডিওটা তোমাদের একটু হলেও কাজে লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ পাশের সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার নোটিটা তোমাদের কাছে চলে যায়।
আর এখন এখানে দেখো আমি দেখতেই পাচ্ছ কীরকমভাবে বানাচ্ছি। তোমরা কে কে লাচ্চা পরোটা বানাতে পারো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার হাজব্যান্ডের ভীষণ ভাল লাগে লাচ্চা পরোটা, আর আমাদের ঈদে তো এটাই স্পেশাল লাচ্চা পরোটা। লাচ্চা পরোটা না হলে তো একদমই জমে না। তাই তো আমার মা আগের দিন যেহেতু বিরিয়ানি টিরিয়ানি করেছিল না, আর লাচ্চা পরোটাটা সকালবেলা একদমই করেনি, ওই জন্য রাতের বেলা বসে বসে এই লাচ্চা পরোটাগুলো বানাচ্ছিল। আর এখানে দেখো দেখো খুব সুন্দর হয়েছে, ভাজাও হয়ে গেছে অনেকগুলো লাচ্চা পরোটা। এই যে মা ভাজতেও শুরু করে দিয়েছে দেখো। আর এখানে কয়েকটা আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কী রকম গোলাপ ফুলের মতো হয়েছে আর কি। আবার আবার ভালো করে দেখে নাও। এর হচ্ছে দু রকম পদ্ধতি আছে, তোমরা লাচ্চা পরোটা অনেক রকমভাবে বানাতে পারো। আমি তো একভাবে তোমাদেরকে দেখালাম, এই একভাবে তোমরা দেখে নাও। ফার্স্ট বার একভাবে দেখালাম, সেকেন্ড বার এটা আরেকটু অন্য রকমভাবে দেখাবো। সবটাই তোমরা একটু ভালোভাবে দেখে নাও। আর আমার ঈদের ব্লগটা হয়তো একটু দেরি হয়ে গেছে তোমাদের কাছে শেয়ার করতে, তার জন্য সরি। আমার ভিডিওটা এডিট করা হচ্ছিল না নানান কাজের চাপে, ওই জন্য একদম হয়ে উঠছিল না। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে please like comment share subscribe করে দিও বন্ধুরা। আর আমি জানি আমার ঈদের ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। আর আমার ভিডিও দেখতে কাদের ভালো লাগে প্লিজ আমাকে জানিও, আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাইছো সেটাও প্লিজ আমাকে জানিও কমেন্টে। আর তোমাদের না আমার এত ভালো লাগে, তোমাদের যখন একটা ভালো ভালো কমেন্ট পাই আমার এত ভালো লাগে, আরও ভিডিও করার আমার তাগিদটা বেড়ে যায়। আর দেখো এখানে তারপর আমরা কিছু ফটো তুলেছিলাম, সেটাই দেখে নাও তোমরা একটু কেমন লাগছে প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার হচ্ছে সেজকার মেয়ে। দেখো ওকে দেখতে ভীষণ মিষ্টি কিউট একটা মেয়ে। তো ওকে তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে জানিও। তারপর তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে নানান পোজ দিয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার বাড়ির ব্যালকনি, মানে না না এটা ভেবো না যে আমার শ্বশুরবাড়ির ব্যালকনি, এটা হচ্ছে আমার বাপের বাড়ির ব্যালকনি, যেটা যেটা হচ্ছে আমার খুব প্রিয়। ওইখানটাতে ফটো তুলতে আমার ভীষণ ভালো লাগে। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।